তোমার সাথে একবার দেখা হওয়া ছিল এক সমুদ্র তৃষ্ণার মতো। এক সমুদ্র জল গিলে খেয়েও আমার তৃষ্ণা মেটেনি তখন। এখন আর সেই তৃষ্ণা নেই, মিটে গেছে সব। মুখোশের অন্তরালে তোমার বহুরূপী রূপের উপলেপনে তোমার শূন্যতা এখন আর মনের তটে ঢেউ হয়ে আছড়ে পড়ে না, বরং এখন আমি নিঃশব্দ পাহাড়ের মতো ভাবলেশহীন নিরেট অবিচল। তোমায় দেখব বলে এখন আর জানালার পাশে উকি দিই না, দাঁড়িয়ে থাকি না রাস্তার মোড়ে, কিংবা তোমায় দেখে আচমকা ভিমরি খেয়ে উঠি না। তোমাকে হারানোর ভয় এখন আর বুকের ভেতর কাঁপন তোলে না। নেই কোনো অনুভূতি এমন অদৃশ্য শূন্যতায়। আমি ব্ল্যাক হোলের মতো শূন্যতা গিলে খাই।